এক নম্বরে প্রতিষ্ঠান বিরোধিতা এই রাজ্যকে নাই রাজ্যে পরিণত করেছে। হসপিটালে ওষুধ নেই, স্কুলে বাচ্চা নেই, কলেজে ছাত্র ছাত্রী নেই, নাই রাজ্যে পরিণত করেছে। চাকরি নেই, পরিযায়ী শ্রমিক বাইরে পালাচ্ছে। ৮,২০০ বিদ্যালয় গত এক বছরে বন্ধ হয়েছে। ৬,৮৮৮ শিল্প তাড়িয়েছে Mamata Banerjee. এই রাজ্যের সবাই জেনে গেছে Mamata Banerjee থাকলে চাকরি হবে না, চাকরি হবে না, চাকরি হবে না। তাই প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়াকে আমরা তো উপকূলের লোক, সমুদ্রের পাশে থাকি, আমফান দেখেছি, ফণি দেখেছি, আইলা দেখেছি, ঘূর্ণিঝড়ে পরিণত করুন। দ্বিতীয় হচ্ছে বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলুন। রাষ্ট্রবাদীদের সঙ্গে নিয়ে জাতপাতের নামে, ভাষার নামে বিভক্ত না হয়ে সবাই ঐক্যবদ্ধ হন, বাঁচার লড়াই। Mamata Banerjee বলেন ধর্ম যার যার উৎসব সবার। বিরোধী দলনেতা বলেন ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। আর কত দেখতে হবে? মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে মমতার পুলিশ কাকদ্বীপে, ক্ষমা করবেন হ্যাঁ কি না জানতে চাই। মহেশতলাতে তুলসী মঞ্চ বিধর্মীরা পুলিশের সামনে তুলে ফেলে দিয়েছে, ক্ষমা করবেন হ্যাঁ কি না জানতে চাই। ধুলিয়ান শমশেরগঞ্জে হিন্দু পলায়ন হয়েছে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার তরবারি দিয়ে খুন করেছে। আমি জানতে চাই ক্ষমা করবেন না করবেন না? করবেন না তো? তাহলে বদল আনতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, এক হতে হবে। ১০০টা সনাতনী ভোট দিলে ৯৯টা ভোট পদ্ম ফুলে ফেলতে হবে, যাতে কাকদ্বীপের ওই এসপি কোটেশ্বর রাওকে জেলে পুরতে পারি। আমার মা কালীকে পুলিশের ভ্যানে তোলার জন্য এই শপথ নিয়ে বাড়ি যেতে হবে আপনাদের। তৃতীয় হচ্ছে নারী সুরক্ষা। মারা বোনেরা বলুন, আরজিকরের আপনারা বিচার চান হ্যাঁ কি না? যদি আরজিকরের বিচার চান বিজেপিকে আনুন, ভালো পুলিশ অফিসার এখনো আছে, আমরা বিচার দেব। দুর্গাপুর আইকোসিটে তার বিচার চান উড়িষ্যার ছাত্রী, গ্যাং রেপ করলো, কোন বোন কন্যা মমতার আমলে সুরক্ষিত নয়। নারীর সম্মান, কন্যার সুরক্ষা যদি চান, বদল আনুন। চতুর্থ সংকল্প পত্র বিজেপি সঠিক সময়ে বলে দিবে সরকার এলে কি কি করবে। যেখানে যেখানে সরকার হয়েছে, ছত্তিশগড়ে আমরা বলেছিলাম 3100 টাকা ধান কিনবো, কিনেছি। উড়িষ্যায় বলেছিলাম বছরে মায়েদের হাতে 50,000 টাকা একবারে দেব, আমরা সুভদ্রা যোজনায় দিয়েছি। রাজস্থানে বলেছিলাম 25 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি, ভজনলাল শর্মা করে দেখিয়েছে। 500 টাকার গ্যাস দিবে বলেছিল, দিয়েছে। সরকারি বাসে মহিলাদের ফ্রি বলেছিল, দিয়েছে। মহারাষ্ট্রে 2000 টাকা মহিলার অ্যাকাউন্টে দেবেন্দ্র ফডনবিস সরকার দিবে বলেছিল, দিয়েছে। গ্র্যাজুয়েট বেকার যতক্ষণ না চাকরি পাচ্ছেন 6000 টাকা বেকার ভাতা মহারাষ্ট্রে বিজেপি দিবে বলেছিল, দিচ্ছে। মাধ্যমিক পাস বেকার যতক্ষণ না চাকরি পাচ্ছেন, কাজ পাচ্ছেন, 4000 টাকা বেকার ভাতা মহারাষ্ট্রের বিজেপি দিবে বলেছিল, দিয়েছে। হরিয়ানাতে 3,55,000 সরকারি ভ্যাকেন্সি 6 মাসে পূরণ করবে বিজেপি বলেছিল, বিজেপি পূরণ করেছে। 2100 টাকা মায়ের অ্যাকাউন্টে 1 তারিখে ঢোকাবে বলেছিল, ঢুকিয়েছে। দিল্লিতে 2500 টাকা মায়ের অ্যাকাউন্টে ঢুকাবে বলেছিল, বিজেপি ঢুকিয়েছে। উত্তরপ্রদেশে বার্ধক্য বিধবা ভাতা, এসসি এসটি ভাতা 3000 টাকা যোগীজি দিচ্ছেন। মিড ডে মিলে আপেল দিচ্ছেন, গ্লাসে দুধ দিচ্ছেন, ফলের রস দিচ্ছেন, পনিরের তরকারি দিচ্ছেন। আজকে পশ্চিম বাংলায় এই পরিবর্তন যদি আনতে চান, বিজেপিকে আনুন। নীতিশ কুমারজি বিজেপি সরকার মায়ের অ্যাকাউন্টে এককালীন 10,000 টাকা, 200 ইউনিট ইলেকট্রিক ফ্রি দিবে বলেছিল, দিচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার সাথে আরো টাকা লাগিয়ে 3 লাখের বাড়ি, সৌর বিদ্যুৎ, নলে জল বিজেপি পারে দিতে। হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, বিজেপির সংকল্প। আনুন বিজেপিকে। প্রতি বছর এসএসসি, জেলাতেই প্রাইমারি, মেধা অনুযায়ী চাকরি, ওএমআরে চাকরি, মেধা অনুযায়ী চাকরি আমরাই দেব। 11-তে এসে টাটাকে তাড়িয়েছে, শিল্প তাড়ানোর মুখ্যমন্ত্রী। 16-তে এসে চাকরি চুরি করেছে, 26-এ যদি আসে আপনার বাড়িও ধুলিয়ান শামশেরগঞ্জ হবে, চিন্তা করবেন না। আর বলে গেলাম, পাতি নেতাগুলো, অপরেশ সাঁতরা, মালেক শেখ, এদেরকে বলে গেলাম, আর একটু 2 মাস ছচ্ছর করে নিন, ফেব্রুয়ারির 15 তারিখের পরে কোথায় থাকেন আমি দেখব। আমি বলে গেলাম, এই কর্মচারী মানব পড়ুয়া অপরেশ সাঁতরা, বলে গেলাম, আপনারা আমাকে চেনেন, আপনারা ভালো করে চেনেন, আপনারা ভালো করে চেনেন, ভালো করে চেনেন। এখানে এদের বাড়ও আমি জানি। অর্জুননগরে বুথ সভাপতিরা আছেন তো? আপনারা লোকসভা ভোটে সুরক্ষা পেয়েছিলেন, পেয়েছিলেন। আমি কথা দিয়ে গেলাম, যে বুথে চোখ দেখাবে সেই বুথে কি করে উত্তর দিতে হয় আমার পড়াশোনাটা ভালো করে করা আছে, পড়াশোনাটা ভালো করে করা আছে। সকালবেলা ধান কাটা আছে, আপনারা উঠবেন। অন্ধকার গাঢ় হয়ে গেছে। আগামীকাল দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারে আবার দেখা হবে, আরো বড় সভায় দেখা হবে। কে বলে বিজেপি নেই? আমি নানুরে গেছি, 5 বছর পরে সভা হয়েছে। কালকে বড়ুয়াতে মুসলিম সংখ্যালঘু অধ্যুষিত ডাক বাংলোতে সভা করেছি। সেখানকার বিজেপি নেতারা বলছে বিজেপি প্রতিষ্ঠা হওয়ার পরে এই প্রথম এখানে সভা হল। আমি আহ্বান করেছি রাষ্ট্রবাদী মুসলিমদের, আপনারা আসুন, আপনাদের তেজপাতা করে রেখেছে Mamata Banerjee, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। আমি জয় শ্রীরাম বলি, আপনাকে জয় শ্রীরাম বলতে হবে না। ভারত মাতা কি জয় বলুন, বন্দে মাতরম বলুন, জয় হিন্দ বলুন। কাঁধে কাঁধ মিলিয়ে নরেন্দ্র মোদীজির রাষ্ট্রবাদ, দেশপ্রেম, বিকাশবাদ, যোগীজির সুরক্ষা সুশাসনকে বাংলায় প্রতিষ্ঠা করতে হবে। সব বেকার জোট বাঁধুন, একসঙ্গে কাজ করুন, একসঙ্গে কাজ করুন। এবং এখানে আমাদের বহু লোকজন, যারা রাষ্ট্রবাদী লোকজন, তারা আসতে চাইছেন, আসেন। আমাদের প্রাক্তন প্রধান শশাঙ্কবাবু বেশ কিছুদিন আগে মেম্বারশিপ অভিযানে, সদস্যতা অভিযানে পার্টির সদস্যতা পদে করেছেন এবং করেছেন। রবীন্দ্রনাথ মাইতি, সোমনাথ রায়ের নেতৃত্বে শিশিরবাবুর আশীর্বাদ নিয়ে তিনি পার্টির অ্যাক্টিভ মেম্বার হয়েছেন। আমি আশা করব এরকম আরো যারা রয়েছেন, এই যাদের নাম বললাম এদের বাদে, এই মানব অ্যান্ড কোম্পানি, অপরেশ সাঁতরা এন্ড মালেক, এরা বাদে যারা ভদ্রলোকরা আছেন, কার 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 ধান কাটা বন্ধ করেছে কোথায়? এখান থেকে বিডিওকে এবং ওসিকে বলে গেলাম, অনলবেড়িয়াতে এক সপ্তাহের মধ্যে যদি এবং ধান কাটার কাজ যাদের আটকে রাখা হয়েছে বিজেপি বলে না করা হয়, আপনি আমার কাছ থেকে ডেট নেবেন, আমি ধান কাটার দিন থাকবো। ভালো থাকবেন সবাই। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।